আমি যেতে ভয় পাচ্ছি। I am afraid to go. এখানে আই মানে আমি, এম মানে হয়, অ্যাফ্রেড মানে ভয় পাওয়া, গো মানে যাওয়া। I am afraid to go অর্থাৎ আমি যেতে ভয় পাচ্ছি। আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই মানে আমার, ডোন্ট মানে নেই, নিড মানে দরকার, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। এটা আমার সিডি। It's my CD. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, সিডি মানে সিডি। It's my CD অর্থাৎ এটা আমার সিডি। তারা ক্লাসে আছে। They are in class. এখানে দে মানে তারা, ইন ক্লাস মানে ক্লাসে আছে। They are in class অর্থাৎ তারা ক্লাসে আছে। আলো আসছে পথে। The light is on the way. এখানে the light মানে আলো, ইজ মানে হয়, অন the way মানে আসছে পথে। The light is on the way অর্থাৎ আলো আসছে পথে। আমাকে ঢুকতে দাও। Let me in. এখানে let me মানে আমাকে দাও, ইন মানে ভেতরে, এখানে ইনের অর্থ হচ্ছে ঢুকতে। Let me in অর্থাৎ আমাকে ঢুকতে দাও। আমার সম্পর্কে বলা শেষ করতে দাও। Let me introduce myself. Let me introduce myself অর্থাৎ আমার সম্পর্কে বলা শেষ করতে দাও। আমি ঘুমাতে চাই। I want to sleep. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, স্লিপ মানে ঘুমানো। I want to sleep অর্থাৎ আমি ঘুমাতে চাই। রেডিও চালু করুন। Turn on the radio. এখানে টার্ন অন মানে চালু করুন, the radio মানে radio. Turn on the radio অর্থাৎ রেডিও চালু করুন। জানালা কে বানায়? Who built the window. এখানে হু মানে কে, বুইল্ট মানে বানায়, the window মানে জানালা। Who built the window অর্থাৎ জানালা কে বানায়। কুকুর ঘেউ ঘেউ করছে। The dog is barks. এখানে the dog মানে কুকুর, ইজ মানে হয়, বার্কস মানে ঘেউ ঘেউ করা। The dog is bark অর্থাৎ কুকুর ঘেউ ঘেউ করছে। আমরা নদীর কাছে ঘোড়ায় চড়ে। We ride horse near the river. এখানে উই মানে আমরা, রাইড হর্স মানে ঘোড়ায় চড়ে, নিয়ার মানে কাছে, the river মানে নদী। We ride horse near the river অর্থাৎ আমরা নদীর কাছে ঘোড়ায় চড়ে। সে শান্তিতে ঘুমায়। He sleeps peacefully. He মানে সে, স্লিপস মানে ঘুমায়, পিসফুলি মানে শান্তিতে। He sleeps peacefully অর্থাৎ সে শান্তিতে ঘুমায়।
তারা শিল্প তৈরি করে। They create art. এখানে দে মানে তারা, ক্রিয়েট মানে তৈরি করে, আর্ট মানে শিল্প। They create art অর্থাৎ তারা শিল্প তৈরি করে। পাখিরা গান গাইছে। The birds are singing. এখানে the birds মানে পাখিরা, সিঙ্গিং মানে গান গাইছে। The birds are singing অর্থাৎ পাখিরা গান গাইছে। আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে ইতিমধ্যে, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে। I already told you অর্থাৎ আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। আজকে আমি খুবই ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, এম মানে হই, ভেরি মানে খুবই, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজকে। I am very tired today অর্থাৎ আজকে আমি খুব ক্লান্ত। তুমি কি একজন doctor? Are you a doctor? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, ডক্টর মানে doctor. Are you a doctor অর্থাৎ তুমি কি একজন ডাক্তার? আর একটু জোরে বলো। A little louder. Louder মানে জোরে, লিটল মানে ছোট বা আর একটু। আর কান্নাকাটি করো না। Don't cry anymore. Don't cry anymore. Cry মানে কান্নাকাটি করা, এনিমোর মানে আর না। Don't cry anymore মানে আর কান্নাকাটি করো না। এখানে চুপ করে বসে থাকো। Sit here quietly. Quietly মানে চুপ করে, হিয়ার মানে এখানে। সিট here quietly মানে এখানে চুপ করে বসে থাকো। এখানে স্বাক্ষর করুন। Sign here. Sign মানে স্বাক্ষর করা, হেয়ার মানে এখানে। সাইন here মানে এখানে স্বাক্ষর করুন। আমি এটি বিনিময় করতে চাই। I want to exchange this. Exchange মানে বিনিময় করা, দিস মানে এটা, ওয়ান্ট মানে চাওয়া। I want to exchange this মানে আমি এটা বিনিময় করতে চাই। আমি রাজি নই। I don't agree. I don't agree. Agree মানে রাজি। ঠিক যেমন বর্ণনা করা হয়েছে। Exactly as described. Described মানে বর্ণনা করা, এক্স্যাক্টলি মানে ঠিক যেমন। এক্স্যাক্টলি অ্যাজ ডিসক্রাইবড মানে ঠিক যেমন বর্ণনা করা হয়েছে। আমি যা বলছি তাই করো। Do as I say. Do as I say. Say মানে বলা। Do as I say মানে আমি যা বলছি তাই করো। যাত্রা শুভ হোক। Have a good trip. Have a good trip. Trip মানে যাত্রা।
আমি জানি না, ওনাকে জিজ্ঞাসা করুন। I don't know, ask him. I don't know মানে আমি জানি না, আস্ক হিম মানে ওনাকে জিজ্ঞাসা করো বা তাকে জিজ্ঞাসা করো। এটি একটি সুন্দর দিন। It's a beautiful day. It's a beautiful day. Beautiful মানে সুন্দর, ডে মানে দিন। It's a beautiful day মানে এটি একটি সুন্দর দিন। দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আসুন। Please come as soon as possible. As soon as possible মানে যত তাড়াতাড়ি সম্ভব। Please come as soon as possible মানে দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আসুন। আমিও তাই আশা করি। I hope so. Hope মানে আশা করা। I hope so মানে আমিও তাই আশা করি। আমি আশা করি তুমি ভালো আছো। I hope you are well. Hope মানে আশা করা। I hope you are well মানে আমি আশা করি তুমি ভালো আছো। তুমি কি আমাকে বুঝেছ? Do you understand me? Understand মানে বোঝা, মি মানে আমাকে। Do you understand me মানে তুমি কি আমাকে বুঝেছ? তুমি আমার সময় নষ্ট করছো। You are wasting my time. Waste মানে নষ্ট করা। You are wasting my time মানে তুমি আমার সময় নষ্ট করছো। তোমার কি কিছু দরকার? Do you need anything? Anything মানে কিছু, নিড মানে প্রয়োজন বা দরকার। Do you need anything মানে তোমার কি কিছু দরকার? নড়বে না। Don't move. Move মানে নড়াচড়া করা। Don't move মানে নড়বে না। আমি কিভাবে সেখানে যেতে পারি? How can I go there? How can I go there? There মানে সেখানে। আমি কিভাবে সেখানে যেতে পারি? How can I go there? আল্লাহ তোমার মঙ্গল করুন। God bless you. God bless you মানে আল্লাহ তোমার মঙ্গল করুক। আমি এই কাজটি খুবই ভালো পারি। I can do this work very well. Very well মানে খুব ভালো, ওয়ার্ক মানে কাজ। I can do this work very well মানে আমি এই কাজটি খুব ভালো পারি। তুমি কি সবসময় তার দেখাশোনা করো? Do you take care of? আমি আমার পরিকল্পনা সম্পূর্ণ করব। I will complete my plan. এখানে আই মানে আমি, will complete মানে সম্পূর্ণ করব, my plan মানে আমার পরিকল্পনা। I will complete my plan অর্থাৎ আমি আমার পরিকল্পনা সম্পূর্ণ করব। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, my plan মানে আমার পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি।
তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। তুমি কি জানো? Do you know? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। এটা একটা ভালো পদ্ধতি। This is a good method. এখানে দিস মানে এটা, এ মানে একটা, গুড মানে ভালো, মেথড মানে পদ্ধতি। This is a good method অর্থাৎ এটা একটা ভালো পদ্ধতি। তিনি সেখানে নেই। He is not there. এখানে হি মানে তিনি, নট মানে নেই, দেয়ার মানে সেখানে। He is not there অর্থাৎ তিনি সেখানে নেই। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। আমি এটা করতে চাই। I want to do it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু do মানে করতে, ইট মানে এটা। I want to do it অর্থাৎ আমি এটা করতে চাই। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। আমাকে একটা সুযোগ দিন। Give me a chance. এখানে গিভ মি মানে আমাকে দিন, এ মানে একটা, চান্স মানে সুযোগ। Give me a chance অর্থাৎ আমাকে একটা সুযোগ দিন। আমি এই মুহূর্তে কাজ করছি। I am working right now. এখানে I am মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am working right now অর্থাৎ আমি এই মুহূর্তে কাজ করছি।
আপনি কোথায় যেতে চান? Where do you want to go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান, টু গো মানে যেতে। Where do you want to go অর্থাৎ আপনি কোথায় যেতে চান। আমি একটি রেস্টুরেন্টে যেতে চাই। I want to go to a restaurant. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু এ রেস্টুরেন্ট মানে একটি রেস্টুরেন্টে। I want to go to a restaurant অর্থাৎ আমি একটি রেস্টুরেন্টে যেতে চাই। আপনার প্রিয় রং কি? What's your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং। What's your favourite colour অর্থাৎ আপনার প্রিয় রং কি। আমার প্রিয় রং সাদা। My favourite colour is white. এখানে মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, কালার মানে রং, হোয়াইট মানে সাদা। My favourite colour is white অর্থাৎ আমার প্রিয় রং সাদা। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি ইউ মানে দেখা হবে, টুমোরো মানে কাল, মর্নিং মানে সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। খাদ্য সুস্বাদু ছিল। The food was delicious. এখানে the food মানে খাদ্য, ওয়াজ মানে ছিল, ডেলিসিয়াস মানে সুস্বাদু। The food was delicious অর্থাৎ খাদ্য সুস্বাদু ছিল। চলো রাস্তা পার হই। Let's cross the street. এখানে লেটস মানে চলো, ক্রস মানে পার হওয়া, the street মানে রাস্তা। Let's cross the street অর্থাৎ চলো রাস্তা পার হই। কাজ শেষ করুন। Finish the work. এখানে ফিনিশ মানে শেষ করুন, the work মানে কাজ। Finish the work অর্থাৎ কাজ শেষ করুন। আমি খুবই সন্তুষ্ট। I am very satisfied. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। I am very satisfied অর্থাৎ আমি খুবই সন্তুষ্ট। আপনার অফিস কোথায়? Where is your office? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে আপনার, অফিস মানে office. Where is your office অর্থাৎ আপনার অফিস কোথায়। তুমি আমার সাথে থাকো। You stay with me. এখানে ইউ মানে তুমি, স্টে মানে থাকো, উইথ মানে সাথে, মি মানে আমার। You stay with me অর্থাৎ তুমি আমার সাথে থাকো।
এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল। আমি কাজ করছি। I am working. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি। I am working অর্থাৎ আমি কাজ করছি। তুমি এত ধনী কেন? Why are you so rich? এখানে ওয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো রিচ মানে এত ধনী। Why are you so rich অর্থাৎ তুমি এত ধনী কেন? আপনার এটা বলা উচিত নয়। You should not say that. এখানে ইউ মানে আপনার, should not মানে উচিত নয়, সে মানে বলা, দ্যাট মানে এটা। You should not say that অর্থাৎ আপনার এটা বলা উচিত নয়। আমি জানি সে একজন ধনী মানুষ। I know he is a rich man. এখানে আই মানে আমি, নো মানে জানি, হি মানে সে, এ মানে একজন, রিচ ম্যান মানে ধনী মানুষ। I know he is a rich man অর্থাৎ আমি জানি সে একজন ধনী মানুষ। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ডু মানে করো, ইউ মানে তুমি, স্মোক মানে ধূমপান। Do you smoke? তুমি কি ধূমপান করো? আমার কাছে ভালো খবর আছে। I have good news. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, গুড নিউজ মানে ভালো খবর। I have good news মানে আমার কাছে ভালো খবর আছে। সব কাজ শেষ। All work is done. এখানে অল মানে সব, ওয়ার্ক মানে কাজ, ডান মানে শেষ। All work is done অর্থাৎ সব কাজ শেষ। আমি আপনার সাথে কথা বলছি। I am talking to you. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, টু you মানে আপনার সাথে। I am talking to you অর্থাৎ আমি আপনার সাথে কথা বলছি। তুমি কি শুনছো? Are you listening? এখানে ইউ মানে তুমি, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো? না, আমি ধূমপান করি না। No, I don't smoke. No মানে না, আই মানে আমি, ডোন্ট মানে করি না, স্মোক মানে ধূমপান। No, I don't smoke অর্থাৎ আমি ধূমপান করি না।
এটা আমার বন্ধুর বাড়ি। It's my friend house. It's মানে এটা, my friend মানে আমার বন্ধুর, হাউস মানে বাড়ি। It's my friend house অর্থাৎ এটা আমার বন্ধুর বাড়ি। আমি স্টেশনের কাছে। I am near the station. এখানে আই মানে আমি, এম মানে হয়, নিয়ার মানে কাছে, the station মানে স্টেশনের। I am near the station অর্থাৎ আমি স্টেশনের কাছে।